কেমন আছেন সবাই? আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। দেখুন এই পায়রা দুটো ওড়াবো আজকে, আর এই দুটো আন্ধ্রা দুটো ওড়াবো। আন্ধ্রা আছে দুটো, এটা মাদি এটা নর। আর এখানে আছে দেখুন কালাঙ্কা আছে আর একটা প্লাঙ্কা আছে। তো এই দুটোকে আজকে উড়াবো। দেখুন প্লাঙ্কাটা মাদি আর কালাঙ্কাটা নর। সেটিং দুটো দেখুন কেমন। এসব পায়রা লাগলে পরে বলবেন বন্ধুরা কেমন। এই যে এটা দেখুন আন্ধ্রা, এটা সেই কলকাতা থেকে নিয়ে আসা। এটা মাদি হয়েছে আর এটা নর হয়েছে। যে এটা নর হয়েছে। দেখুন দেখুন গেট আপটা দেখুন পায়রার কত সুন্দর। এটা কালাঙ্কাটা দেখুন। কারো লাগলে পরে বলবেন। পায়রা বেশি নেই, অন্তত এই কটা আছে। এই সেটটা আমি সেট সেল করে দেবো। এই সেটটা দেখুন কত সুন্দর। এই সেট দুটো দাম থাকবে দু হাজার টাকা। একটা ডাববালা মাদি আছে আর একটা ডাববালার কালচারের ক্রস আছে। দেখুন যদি কারো লাগে তো বলবেন আমাকে। চলুন এই এই দুটো পায়রা উড়িয়ে দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। একা একা ভিডিও করছি বন্ধুরা, ধরে থাকা মুশকিল আছে। ক্যামেরাটা ধরবো নাকি এটা ধরবো? এই যে এই প্লাঙ্কাটার বাচ্চা, ওই কালা প্লাঙ্কা মাদিটা এই সবুজটার সাথে জোড়া নিয়েছে এই প্লাঙ্কাটা। চলুন দুটোকেই ছাড়ি প্রথমে বিসমিল্লাহ বলে। এখান থেকে ছেড়ে দিই, এটাকেও ছাড়ি। একটু তাড়া দিতে হবে, নাহলে হবে না। তো এই প্রথমে চারটে ছাড়বো, দেখা যাক। এক একা উড়ানো তো খুব মুশকিল হয়ে যায়। খুব তেরি লেগে গেল পায়রাটার, পায়রাটা লেগে গেল। চলুন সাথে থাকবেন আপনারা। আর এই যে পায়রার খাঁচা আমার লফট, এখানে চারটে পায়রা ছাড়া হলো। চলুন এই চারটেকে আজকে উড়ানো হবে আগে। তো এই যে দেখুন দুটো, আর ওপরে আছে মনে হয় দুটো, দুটো গেল। হ্যাঁ চারটে উড়ে গেল বন্ধুরা, দুটো আন্ধ্রা আর দুটো ম্যাড্রাস। তো সাথে থাকবেন আপনারা, কতক্ষণ উড়ে পায়রা গুলো দেখা যাক। চেয়ারটা নিয়ে আসি বন্ধুরা, চেয়ারটা নিয়ে এসে বসা হবে, বসে ওড়া দেখবো পায়রার। বোম জালটাকে এখনো বাঁধা হয়নি, নিচে পড়েই আছে। এই যে দুটো, আর দুটো চলে গেছে, যে দুটো মানে ম্যাড্রাস পায়রা সে দুটো লং লং যায় তো, ওই দুটো চলে গেছে। তো এই দুটো উড়ছে, দেখা যাক কতক্ষণ ওড়ে। এই পায়রাটা শরীর খারাপ ছিল, এর জন্য এই পায়রাটা ছোটোবেলা থেকে ওড়ানো হয়নি। তো এই পায়রাটা দেখছি নিচে নিচে টান দিচ্ছে, উড়ছে না সেরকম ভালো। তো দেখা যাক বয়সকালে ওড়ে কিনা। এই পায়রাটা আবার বার হয়ে গেছে কিভাবে কি জানি, পায়রা নিচে বার হয়ে গেলে কি আর পায়রা ওড়ে? ছি, প্রত্যেকটা দিন এই এই করছে এই পায়রাটা। হ্যাঁ বাপরে, এত বনগোলা পায়রা আমার এখানে বসছে, প্রচুর বনগোলা পায়রা বসে গেছে। আর এই যে উঠছে দুটো, আর ম্যাড্রাস দুটো চলেছে, এখন দশ মিনিট পরে আবার ঘুরবে হয়তো, দেখা যাক। ম্যাড্রাস দুটো কোথায় চলে গেছে কোনো ঠিক নেই। আপনাদের সেই বিখ্যাত চটাই ভাই চলে এসেছে দেখুন আপনাদের সামনে আজকে, আপনাদের সেই প্রিয় চটাই ভাই। কটা উড়িয়েছিস তো পায়রা?
না,
ট্যাডিটা উড়ালি না?
পাখনা বাঁধা আছে, বাজে তেল রেখে বাজে তারাই যেত।
হ্যাঁ, এই তো আন্ধ্রা তো উঠছে না ভাই, দুটো তো নিচে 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 ঘুরছে।
উপরে কোন দুটো ছুটে গেল,
অপরের দুটো সে ম্যাড্রাস দুটো, সাদা দুটো,
একদম চোখ কালারটা আর চোখ লালটা।
হ্যাঁ প্ল্যাঙ্কাটা, হ্যাঁ। এই দিকে একটু তাড়া দে,
বাচ্চাটা দেখ
এই নিচে দেখ বনগুলোর অনেক পায়রা আছে, এর জন্য উঠছে না। বাপরে কতগুলো বনগুলো বসেছে, এক পাল।
বহুত হয়েছে, ধরতে পারছে না তো তোর বাড়িতে খেয়েই মানুষ।
আমার বাড়িতে খেতে পায়, তাছাড়া তো অন্যজনের কেউ খেতে দেয় না, না অন্যজনের বাড়িতে তো ধরে শুধু। উঠছে দেখা যাক বন্ধুরা। আর গিরিবাজ পায়রা দুটো নিয়ে আসবো, গিরিবাজ পায়রা দুটো উড়াবো, দেখা যাক গিরিবাজ দুটো। এই যে বন্ধুরা আমার সেই ম্যাড্রাস দুটো ঘুরেছে আবার, এই উঠছে দেখুন। পায়রা দুটো ছাড়লে এখন মোটামুটি পাঁচ ঘন্টা উঠবে।
এই চোখ কালো নটটা ভেবেছিলাম উড়বে না, কিন্তু এই চোখ কালো আর ব্ল্যাঙ্কা দুটোই এখন উঠছে ভালোই। দেখুন। চলুন আপনাদেরকে আরো দুটো পায়রা ছেড়ে দেখাবো। চটাই ভাইয়ের সাথে আছে।
ভিডিও বেশি বড় করবো না, মাছ ধরতে যাবো।
হ্যাঁ, মাছ ধরতে যাবো, আজকে মাছ ধরার ভিডিও করবো। এই এইটাকে ধর, ওই ওই তো ইটা হাত জাল, হাত জাল, হাত জাল, হাত জাল, নিচে হাত জাল ধর। হুম ঠিক আছে, মাদিটাকে ধর, দে মাদিটা আমার হাতে দে, নটটাকে ধরে নে। আরে খাঁচাটা পড়ে যাবে তো চটাই। হয়েছে, ধর। জালটা নামিয়ে দে, নাহলে তো জড়িয়ে যাবে কিন্তু সব পায়রাগুলো। হ্যাঁ, এখন ওইগুলোর আছে পাখনা কাটা আছে, যেগুলো মানে পায়রাগুলো আছে উড়ানোর জন্য ছিল সেগুলো পাখনা কাটা আছে। তো চটাই ভাই দুটোকে ছেড়ে দেখাবে আপনাদেরকে, সাথে থাকবেন। তো দাঁড়ান আপনারা, চটাই ভাই আপনাদের এই পায়রা দুটোকে শখ করাবে আগে। দেখুন কত সুন্দর পায়রা, আর ওটা আগে ছিল।
ওই খারাপ হবে না।
হুম দেখুন কত সুন্দর পায়রা দুটো, চোখের শখটা করুন। আর এই দুটো পায়রা আমার হেভি ওড়ে, আপনাদেরকে উড়িয়ে দেখাবো লাইভ। চলুন বিসমিল্লাহ, ওটা ছেড়ে দাও। দুটোকে ছাড়া হলো। এটা গিরিবাজ পায়রা, আর নিচে এই পায়রাটা ছাড়া আছে। এই পায়রাটা এক একা বার হয়ে যায় কিভাবে জানি না, প্রত্যেকটা দিন বার হয়ে যায়। আর যে পায়রা দুটো ছাড়লাম আপনাদের সামনে দেখুন, এখন কিছুক্ষণের মধ্যে উপর নিয়ে নেবে। এই দেখুন এক জোড়া, এই দুটো এক সেট যদি কারো লাগে তো বলবেন আমাকে। আর ম্যাটরাস দুটো কোথায় গেল চটাই?
গেলাম, এই তো চলে যাবো।
এই যে তাই না, এই তো ম্যাটরাস দুটো। আন্ধ্রাগুলো উঠছে এখনো।
ওই আমার ট্যাডি।
এই পায়রাটা নিচে ছাড়ার জন্য পায়রাগুলো নেমে পড়ছে, মানে নিচে পায়রা দেখলে নেমে পড়বে। এই আমরা আর এই এই পায়রার একটাই দোষ, কিন্তু গিরিবাজ পায়রা কোনোদিনও এরকম না, যা যতটুকুনি দম ততটুকুনি উঠবে গিরিবাজ পায়রা। আন্ধ্রা পায়রা আর ম্যাড্রাস পায়রা আপনারা নিচে পায়রা ছেড়ে দিলেই নেমে পড়বে, এরকম স্বভাব এদের।
আর সাত ব্লাড লাইনের ওই মদ্দাটা চাইলে এখনই সেটে
ওই যে দেখুন ডাববালা আর এটা উপরে উঠে যাচ্ছে। আঠারো লাইন ছাড়বি?
হুম, উঠে পড়বে, উঠে পড়বে, একাই একা একা একাই উঠে পড়ে।
হ্যাঁ চল নিয়ে আসি তাহলে। এই নেমে পড়লো, নেমে পড়লো, এটা নেমে পড়লো। এইটার জন্য এটাকে মেরে মেরে ফেলতে মন যায় আমার, জানিস? হ্যাঁ মেরে মেরে ফেলতে মন যায় আমার ওর ওর জন্য সব পায়রাগুলো মানে বসে পড়ে প্রত্যেকটা দিন। শালা কোথা দিক যে বেরিয়ে পড়ে ওই দিক দিয়ে বেরিয়ে পড়ে।
তখন আনছি কোথায়?
ভাগ চল, ও পায়রাটা বাচ্চা ওঠানোর জন্য রাখা। চল আর সাত লাইন নিয়ে চলো যা। মাদিটাও নিয়ে আয়, মাদিটাও নিয়ে আয়। চল দেখুন পায়রা দুটো শখ করুন। এটা আরশাদ ব্লাড লাইনের নর, আর এটা ইয়ে ব্ল্যাক ডায়মন্ড। ভাইব্রেশনটা দেখুন পায়রার, হেভি পায়রা। এদের এরই নর ছিল এরকমই দেখতে, সেটা বিড়ালে খেয়ে নিয়েছে, আমির মামার কাছ থেকে নিয়ে আসা ছিল সেটা। তো এটার সাথে জোড়া নিয়ে নিয়েছে একা একা দেখছি, তাই জোড়া কাটবো না, থাক যেমন আছে, কোনো ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার না। চলেন ছেড়ে দিয়ে দেখাবো এখন। নিচে পায়রাগুলো এই যে দুটো বসে পড়েছে দেখুন আপনারা। তো এই দুটোকে ছাড়া হলো। এবার লগা মার, হাট। আর ও থাক, ও থাক, ওর এমনিতে শরীর খারাপ, থাক। এই পায়রাটার জন্য আমার সব প্রত্যেকটা দিন পায়রা উড়ানো নষ্ট হচ্ছে, মানে মাথা যা গরম হয়ে যাচ্ছে না। এই কটা খেতে দিতে পায়রাকে, খেতে দিতে ঘরে ঢোকা। এই দেখুন বন্ধুরা, যে বলছিলেন ডাববালা, আপনাদের দেখালাম, এই যে সে দুটো উঠে পড়েছে একদম উপরে, আর ম্যাট্রাসগুলো এই যে নিচে নেমে নিচে নিচে উঠছে। এই যে ম্যাট্রাসগুলো নিচে নিচে নেমে পড়েছে, আর ডাববালা দুটো গিরিবাজ দুটো একদম ওপরে ডিপে ঢুকে গেছে। দেখাচ্ছি দাঁড়ান আপনাদেরকে।
থাক থাক থাক, নেমে পড়ুক, ও উড়বে না, ফালতু খেয়ে দিলাম। এই যে তিনটে পায়রা ওপরে ঢুকে গেছে, প্লাঙ্কা আছে ওর ভেতরে আর ডাববালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো ডাববালা, ডাববালা আর কালশিরা আছে আর প্লাঙ্কাটা আছে, তিনটে উঠছে ওপরে।
হয়েছে কপটা খুলে তো বুঝতে পারবে।
হুম হুম
তো ব্যবসায়ী ওপর কি রান্না এলাম
টাড়ির জোড়া দিস নি? এই যে বন্ধুরা, আকাশে একদম পুরো মেঘের গায়ে ছেটে গেছে তিনটে পায়রা, আর বাদ বাকি সব নেমে পড়েছে দুটো।
তাকে ঠুক
এই যে নিচে নিচে উঠছে এগুলো।
তাকে ঠুক।
আর গিরিবাজ লাইনের পায়রা যেগুলো ছিল দুটো এই যে উঠছে দেখুন, এই যে ক্যামেরা আসছে কিনা জানি না, তবে চলুন আপনাদেরকে আবার পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। পায়রা তো আজকে উড়াতে পারলাম না, এই যে নিচে পায়রা ছাড়া হয়ে গেছে, এর জন্য মানে কি বলবো কিছু বলার নেই। কিন্তু গিরিবাজ লাইনের পায়রায় একটা স্বভাব ভালো যে আপনি নিচে পায়রা ছাড়া থাকুক আর যাই থাকুক, যে উড়ার সে একা একাই উড়বে। কিন্তু এই ম্যাড্রাস লাইনের পায়রা বসে পড়বেই গ্যারেন্টি, কেউ আটকাতে পারবে না এসব পায়রা। কি বলবো আপনাদেরকে, কিছু বলার নেই, আমার নিজেরই মাথা গরম হয়ে গেছে। তো ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, চটা ফের টাটা করে দেবো একবার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। এই যে বসে গেল। এই যে বন্ধুরা তিনটে পায়রা দেখুন, দুটো পায়রা এই যে উঠছে, ওপরে টিক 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 করছে এক জোড়া। ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বড় করছি না। ততক্ষণ পর্যন্ত আরও নেক্সট ভিডিও দেখার জন্য, আন্ধ্রা পায়রা ওড়ার দেখার জন্য। কিন্তু আন্ধ্রা পায়রাটা উড়তো, কিন্তু এর শরীরটা খারাপ আছে একটুর জন্য উঠছে না। তো আরও বাচ্চা হলে আপনাদেরকে উড়া দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটু সাপোর্ট করবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।